কেরামের উসিলায়, সাদা দাড়িওয়ালা মুরব্বীদের উসিলায় পরওয়ারদিগার তুমি আমাদের দোয়াকে কবুল করো, আমাদের তওবাকে কবুল করো, আমাদের দরখাস্তকে কবুল করো, আমাদের জন্য রহমতের বৃষ্টির ফয়সালা করো, আমাদের জন্য তুমি আরামদায়ক পরিবেশের ফয়সালা করো। এই কষ্টকর পরিস্থিতি তুমি পরিবর্তন করে দাও পরওয়ারদিগার, এই কষ্টকর পরিস্থিতি তুমি পরিবর্তন করে দাও পরওয়ারদিগার, এই কষ্টকর পরিস্থিতি তুমি পরিবর্তন করে দাও পরওয়ারদিগার। পরওয়ারদিগার, দেশে বিদেশে যারা মাজলুম অবস্থায় আছে পরওয়ারদিগার মাজলুমদেরকে সাহায্য করো, জালেমদেরকে জুলুম থেকে নিবৃত রাখার ব্যবস্থা করো পরওয়ারদিগার। জুলুমের কারণে পরওয়ারদিগার আকাশ বাতাস ভারী হয়ে উঠছে, পরওয়ারদিগার তুমি জুলুমের পথ রুদ্ধ করে দাও পরওয়ারদিগার, জুলুমের পথ রুদ্ধ করে দাও। সন্তান, কত হাফেজ আলেম, কত পাকা দাড়িওয়ালা মানুষ তোমার হাতে হাতে হাত উঠেছে পরওয়ারদিগার। পরওয়ারদিগার তুমি তাদের মর্যাদা রক্ষার্থে পরওয়ারদিগার তুমি ঠান্ডার ব্যবস্থা করো, তুমি রহমতের বৃষ্টির ব্যবস্থা করো, তুমি রহমতের বৃষ্টির ব্যবস্থা করো পরওয়ারদিগার, তুমি রহমতের বৃষ্টির ব্যবস্থা করো। তুমি পরওয়ারদিগার, পরওয়ারদিগার আমরা তোমার বন্দা পরওয়ারদিগার, আমাদের তো যাওয়ার আর কোনো জায়গা নাই, আমাদের কোনো দরবার নাই, আমাদের আর কোনো দরওয়াজা নাই পরওয়ারদিগার, আমরা তোমার দরবারের ভিখারি পরওয়ারদিগার, পরওয়ারদিগার আমরা তোমার দরবারের ভিখারি পরওয়ারদিগার, তোমার কাছ থেকে আমরা রহমতের বৃষ্টি ভিক্ষা চাই পরওয়ারদিগার, রহমতের বৃষ্টি ভিক্ষা চাই পরওয়ারদিগার, তুমি আমাদেরকে রহমতের বৃষ্টি ভিক্ষা দাও পরওয়ারদিগার, তুমি আমাদেরকে মাহরুম করো না, আমাদের হাত খালি ফিরায় দিও না, আমাদের হাত খালি ফিরায় দিও না পরওয়ারদিগার, আমাদের হাত খালি ফিরায় দিও না পরওয়ারদিগার। পরওয়ারদিগার আমরা গুনাহগার, আমরা খাতাকার, আমরা সিয়াকার পরওয়ারদিগার, আমাদের ছোট গুনাহ, বড় গুনাহ, প্রকাশ্য গুনাহ, অপ্রকাশ্য গুনাহ, ইচ্ছায় কৃত গুনাহ, অনিচ্ছায় প্রকাশিত গুনাহ পরওয়ারদিগার আমরা সব গুনাহ থেকে তোমার কাছে তওবা করতেছি, ইস্তেগফার করতেছি পরওয়ারদিগার, সারা দেশের মানুষের পক্ষ থেকে আমরা তোমার কাছে তওবা ইস্তেগফার করতেছি পরওয়ারদিগার, সারা দেশের মানুষের পক্ষ থেকে তোমার কাছে তওবা ইস্তেগফার করতেছি পরওয়ারদিগার। আমরাই বড় নাফরমান পরওয়ারদিগার, আমরাই বড় নাফরমান, আমাদের নাফরমানের কারণে আজকে অবস্থা, এই কষ্টকর পরিস্থিতি, এই কঠিন পরিস্থিতি পরওয়ারদিগার তুমি আমাদেরকে মাফ করে দাও, তুমি আমাদেরকে মাফ করে দাও, তুমি আমাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাও, তুমি আমাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাও, আমাদের জন্য রহমতের দৃষ্টি নাযিল করো, আমাদের জন্য রহমতের দৃষ্টি নাযিল করো পরওয়ারদিগার। তোমার হাবিবের উসিলায়, তোমার সাহাবায়ে কেরামের উসিলায়, বুজুর্গানে দ্বীনের উসিলায়, ওলামায়ে اللهم اسقنا غيثا مغيثا، اللهم صيبا نافعا، اللهم صيبا نافعا، اللهم صيبا نافعا।
পরওয়ারদিগার, আমরা গুনাহগার, আমরা খাতাকার, আমরা সিয়াকার, আমরা গুনাহগার, আমরা খাতাকার। পরওয়ারদিগার, আমাদের জিন্দেগীর সর্বপ্রকার গুনাহের স্বীকৃতি দিয়ে আপনার দরবারে আমরা তওবা করতেছি। পরওয়ারদিগার, আমাদের তওবাকে আপনি কবুল ফরমান। পরওয়ারদিগার, আপনি আমাদের তওবাকে কবুল ফরমান। পরওয়ারদিগার, আপনি আমাদের তওবাকে কবুল ফরমান। পরওয়ারদিগার, আপনি আমাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকান। পরওয়ারদিগার, আমাদের দিকে আপনার রহমতের নাযিল করেন। পরওয়ারদিগার, আমরা গুনাহগার, আপনি গফফার গফুর, আপনি রহমান রহিম, আপনি রহমান রহিম। আমরা গুনাহগার, আমরা সিয়াকার, আমরা খাতাকার। পরওয়ারদিগার, আমাদের পুরো জীবনে গুনাহ গুনাহ। পরওয়ারদিগার, গুনাহ ছাড়া আমরা আর কিছু দেখি না। পরওয়ারদিগার, আমরা তো স্বীকৃতি দিচ্ছি। পরওয়ারদিগার, আমরা স্বীকার করতেছি আমরা গুনাহগার, আপনি আমাদের গুনাহকে মাফ ফরমান। পরওয়ারদিগার, আমাদের গুনাহের কারণে সারা দেশের মানুষ কষ্ট করছে। পরওয়ারদিগার, তোমার অন্যান্য মখলুকাত কষ্ট করছে। পরওয়ারদিগার, আমরা এর থেকে পানাহ চাই। পরওয়ারদিগার, আমাদের আমরা তোমার কাছে আশ্রয় চাই, তোমার কাছে আমরা পানাহ চাই। পরওয়ারদিগার, তোমার করার ব্যবস্থা করো। পরওয়ারদিগার, তুমি তো কাদের মুতলাক। পরওয়ারদিগার, তোমার কুদরতের মুজাহারা করো। পরওয়ারদিগার, এই দিনদার ওলামা তালাবা, পরওয়ারদিগার, তাদের হাত তুমি খালি ফিরায় দিও না, তাদের দরখাস্ত তুমি ফিরায় দিও না। পরওয়ারদিগার, তুমি কবুল করো। পরওয়ারদিগার, তুমি কবুল করো। আমরা বড় আশাবাদী হয়ে তোমার কাছে হাত উঠেছি। পরওয়ারদিগার, আমাদেরকে আশাহত করো না। পরওয়ারদিগার, আমরা বড় আশাবাদী হইয়া তোমার কাছে হাত উঠেছি। পরওয়ারদিগার, তুমি আমাদেরকে আশাহত করো না, আমাদেরকে আশাহত করো না, আমাদেরকে আশাহত করো না। পরওয়ারদিগার, পরওয়ারদিগার, তুমি আমাদের তওবাকে কবুল করো, আমাদের দোয়াকে কবুল করো, আমাদের জন্য রহমতের ফয়সালা করো, আমাদেরকে রহমতের বৃষ্টি দান করো, আমাদেরকে কষ্ট করে আবহাওয়া থেকে পরিত্রাণ দান করো। পরওয়ারদিগার, এই গরমকে তুমি কমিয়ে দাও। পরওয়ারদিগার, তোমার মাখলুকাত কষ্ট পাচ্ছে, তোমার মাখলুকাত তোমার পরিবারভুক্ত। পরওয়ারদিগার, তাদেরকে কষ্ট থেকে উদ্ধার করো। পরওয়ারদিগার, তুমি উদ্ধার করো। তোমার হাবিবের সুন্নত আমল আমরা আজকে এখানে বাস্তবায়ন করলাম, এই সুন্নত আমলের উসিলায় তুমি রহমতের বৃষ্টির ভয় ফয়সালা করো। পরওয়ারদিগার, তোমার হাবিবের সুন্নত আমলের উসিলায়। রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।